রাজস্থানের সামনে আজ তিন বড় পরিবর্তন করছে কেকেআর দল, যেখানে বড় সিদ্ধান্ত নিবে গৌতম গম্ভীর, যেখানে এরপর খেলতে হবে কেকেআর দলকে সেমিফাইনাল। তারই জন্য এই রাজস্থানের সামনে একাদশে তিন বড় পরিবর্তন করার কথা ভাবছে গম্ভীর, যেখানে আজ কেকেআর দলে বড় পরিবর্তন হবে এটা কনফার্ম, কারণ তাদের কিছু সিনিয়র প্লেয়ারকে আরামও দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে আজকের ম্যাচের জন্য কেকেআর দলে তিন বড় পরিবর্তন ঘটবে। তার পাশাপাশি আজকের ম্যাচে কেমন হবে পিচ, অর্থাৎ পুরো পিচ রিপোর্ট জানাবো তোমাদের এই ভিডিওতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে খেলাটি হবে রাজস্থানের ঘরের মাঠে, যেখানে রাজস্থানে কীরকম থাকবে আজকের ম্যাচের জন্য পিচ এবং আবহাওয়ার কি খবর রয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে নাকি আজকের ম্যাচে, সম্পূর্ণ তথ্য জানাবো তোমাদের এই ভিডিওতে। যেখানে কেকেআর মেন্টর বড় সিদ্ধান্ত নিতে পারে আজ, যেখানে তোমাদের এই ভিডিওতে পুরো পিচ রিপোর্ট, তার পাশাপাশি আবহাওয়ার আপডেট এবং তোমাদের জানাবো যে কোন তিন বড় পরিবর্তনের কথা ভাবছে গৌতম গম্ভীর। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ও কেকেআর দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে আগামী একুশে মে খেলবে সেমিফাইনাল কেকেআর দল ও রাজস্থান রয়্যাল, যেখানে আজকের জন্য যে পিচ থাকবে রাজস্থানে সেটি হচ্ছে ব্যাটিং পিচ, যেখানে আজ কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে কলকাতা ও রাজস্থানের মধ্যে। তারপর আবারও খেলবে এই দুই দল একই সঙ্গে সেমিফাইনাল, যেখানে আজকের ম্যাচে থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ বলে শোনা গিয়েছে ক্রিকেট বিশেষজ্ঞদের কাছ থেকে। যেখানে আজকের এই ম্যাচে কিন্তু বোলাররা কোনো মতে সুবিধা পাবে না, শুধুমাত্র পাওয়ার প্লেতে সুবিধা পেতে পারে ফাস্ট বোলারগুলি বলে শোনা গিয়েছে। তবে রাজস্থানে আজ থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ, যেখানে পিচে আজ দুশো তিরিশ থেকে আড়াইশো রান পর্যন্ত হতে পারে বলে শোনা গিয়েছে ক্রিকেট বিশেষজ্ঞদের কাছ থেকে। যেখানে কেকেআর দল যদি প্রথমে ব্যাটিং করে তাহলে অবশ্যই আমরা কিন্তু আড়াইশোরও বেশি রান দেখতে পারি আজকের ম্যাচে বলে শোনা গিয়েছে। এবং এই ম্যাচের আবহাওয়ার খবর বললে, আবহাওয়ার আপডেট বললে, যেখানে কিন্তু কোনো মতে বৃষ্টির সম্ভাবনা নেই রাজস্থানে বলে শোনা গিয়েছে। আজ কিন্তু কোনো মতে বৃষ্টি হবে না, হান্ড্রেড পারসেন্ট বৃষ্টি হবে না, আজ কিন্তু কোনো মতে বৃষ্টির হওয়ার সম্ভাবনা নেই বলে শোনা গিয়েছে রাজস্থানে। তবে এই হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট ও পিচ রিপোর্ট, যেখানে থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ এবং আবহাওয়ার আপডেটে শোনা গিয়েছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে কোন তিন বড় পরিবর্তন করছে সেগুলি এক এক করে দেখে নেব এই ভিডিওতে। যেখানে সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে সেটি হচ্ছে যে গুরবাজকে একাদশে সুযোগ দিবে ফিল সল্টের পরিবর্তে, কারণ ফিল সল্ট তো নিজের দেশে ফিরে গিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য।
তবে তার পরিবর্তে এই ম্যাচে গুরবাজকেই একাদশে সুযোগ দিবে এবং গুরবাজ ও সুনীল নারিন করতে পারে ওপেনিং বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি দ্বিতীয় বড় পরিবর্তনটি হতে পারে যে হর্ষিত রানাকে এই ম্যাচের জন্য রেস্ট দিয়ে তার পরিবর্তে চেতন সাকারিয়াকে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে, কারণ তাকে কোয়ালিফায়ার ম্যাচের জন্য কিন্তু পুরোপুরিভাবে তৈরি করবে গৌতম গম্ভীর। এবং তার পাশাপাশি তৃতীয় বড় পরিবর্তনটি হচ্ছে যে মনীষ পান্ডেকে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে, যেখানে এই ম্যাচে ভেঙ্কটেশ আয়ারকে রেস্ট দিবে এবং তাকে সেমিফাইনালের জন্য পুরোপুরিভাবে তৈরি করবে গৌতম গম্ভীর, তারই জন্য এই ম্যাচে মনীষ পান্ডেকে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে এবছর মনীষ পান্ডে একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে, সেখানে সে কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করেছিল, তাই তার আরও ব্যাটিং দেখার জন্য তাকে এই ম্যাচে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। তাই এই হচ্ছে তিন বড় পরিবর্তন যেগুলি করতে পারে আজকের ম্যাচের জন্য কেকেআর দল, যেখানে আজ থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ। তাই এই হচ্ছে আজকের এই ভিডিও, যেখানে এই তিন বড় পরিবর্তন করতে পারে ও রাজস্থানে থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ। আবহাওয়ার আপডেটে কোনো মতে কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই আজ। যেখানে এই হচ্ছে আজকের এই ভিডিও। এইসব বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে comment করে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।